This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইদানিং ডেটিং অ্যাপের বাড়বাড়ন্ত চারিদিকে। নতুন প্রজন্মের অনেকেই এই মাধ্যমে নিজেদের বন্ধু, প্রেমিক কিংবা প্রেমিকা খুঁজে পান। মূলত সঙ্গী পাওয়ার উদ্দেশ্যেই যে কোনো ডেটিং অ্যাপে নিজেদের নাম নথিভুক্ত করেন অনেকে। তবে সবসময় যে এই অ্যাপের মাধ্যমে সঠিক মানুষ পাওয়া যায় এমনটা নয়। অনেক সময় সমস্যাতেও পড়তে হয়, কারণ মানুষ দেখা আর চেনার মধ্যে ঢের পার্থক্য। এমনই এক ডেটিং অ্যাপে নিজের নাম, ছবি দেখে রীতিমতো চমকে উঠলেন অভিনেতা Pritam Das. তাকে বিভিন্ন সিরিয়ালে দেখেছেন দর্শক। ডেটিং অ্যাপে নিজের ভুয়ো প্রোফাইল দেখে রীতিমতো চমকে গিয়েছেন এই অভিনেতা। ইনস্টাগ্রামে পোস্ট নিয়ে জানিয়ে দিয়েছেন পুরোটাই ভুয়ো। ইনস্টাগ্রামে ডেটিং অ্যাপে তাঁর প্রোফাইলে স্ক্রিনশট তুলে পোস্ট করেন তিনি। লেখেন, এটা সম্পূর্ণ ভুয়ো আইডি, আইনি পদক্ষেপ করেছি, ভুলেও পা দেবেন না ফাঁদে। এ প্রসঙ্গে বিস্তারিত জানতে টিভি নাইন বাংলার তরফে যোগাযোগ করা হয়েছিল প্রীতমের সঙ্গে। তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যে কথা, আমার কোনো প্রোফাইল নেই কোনো ডেটিং অ্যাপে। প্রেম করতে হলে অ্যাপের মাধ্যমে করব কেন? সুস্থ স্বাভাবিকভাবেই প্রেম করব আমি। উল্লেখ্য, এই মুহূর্তে তাকে কোনো সিরিয়ালে সেভাবে দেখা যাচ্ছে না। নতুন সুযোগের অপেক্ষায় রয়েছেন অভিনেতা। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে
পরে অশান্তিটা হচ্ছে।
আপনাদের কোনো অসুবিধা, ঘটনা হোক বা দুর্ঘটনা,
বাড়িতে থাকতে পারছি না।
বিস্ফোরণ স্থলের একেবারে কাছাকাছি রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে রাতের অন্ধকারে। স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।